চলো আবদুল্লাহ, জিন্নাত হলে দাওয়াত দিছন অন যাইতাম। আর এশার নমাজের পরে নবীজি বার হইছন, আর এক টিলার উপরে গিয়ালে নবীজি তার লাঠি মুবারক দিলা হিসার করিয়া কইছেন আবদুল্লাহ অনতাকিও, আবদুল্লাহ বিন মাসুদ রে অনতাকিও, আর জিন্নাত হল আইতরা আমি তার অন যাইতাম। ও নবীজি জিন্নাত হলর গাড়ি আইছে, তারার সুয়ারি আইছে। নবীজি যে আবদুল্লাহ বিন মাসুদে কইতরা আমি দেখি আর জমিন তাকি আসমান মন তাহলে দুই লুড়ের, মানে হাজার হাজার মানুষ ইস্তেকবালও লাগিয়েছেন, সম্মানও লাগিয়েছেন, জিন্নাত হল গাড়ি গুড়া লইয়াইছেন, নবীজি উঠছন হন গেছন, ইয়ালে লাখ লাখ জিন্নাত হল পাইছন। আর পাওয়ার পরে ওই সময় নবীজিয়ে ইসলামর ব্যাপারে মাতিছন, দাওয়াত দিছন। সেনে এই নবী শুধু জিন্নাত ইনসানের নবী বনি আইছন না, কিন্তু জিন্নাতর নবী বনি আইছন, আর বাকি মখলুকরও নবী বনি আইছন। এদিকে মিসাল রকম নেই, আসল তো জিন্নাত আর ইনসান। যে সময় নবীজিয়ে তান সারা বয়ান শেষ করি লইছন, দিনের দাওয়াত দিলেইছন, ইসলাম কবুল করি লইছন, একগুলো তো কোরআন শুনিয়া করসলা, আর বাকিগুলো হন গিয়ালে নবীজিয়ে তশরিফ নেওয়ার পরে হন গিয়ালে ইসলাম কবুল করছেন। ইসলাম কবুল করার পরে কইসলে ইয়া রসুলাল্লাহ, এখন তো আমরা হালাল আর হারাম চিনি আমরা চলা লাগবো। বলে হ্যাঁ। বলে তাহলে আমরা খাদ্য কিতো হইব? বলে তোমার তানো খাদ্য হইব ইনসানে মাংস খাইয়া হাড্ডি খাইয়া, এরপরে যে হাড্ডি ফালাইব ও হাড্ডি তোমার তার খোরাক হইব। বলে ইয়া রসুলাল্লাহ, এই হাড্ডি আমরা কি লাগাইমু? বলে তুমি তান যে সময় মুখ দিবাই, মুখ দেওয়ার পরে হাড্ডির মধ্যে আল্লাহ মাংস ধরাই দিবা, যত সময় তোমার তানা খাওয়ার কিয়াল ফেট পড়ছে না অত সময় খাইবাই, খালি হাড্ডি থাকি মাংস বারইব। ও জিন্নাত অকল কুশ খারো মাংস সবে পছন্দ করেন, ইনসানে জেলা পছন্দ করে, জিন্নাতে পছন্দ করে। অন্য মাসলা কই, এই মতো হাড্ডি আমরা খাওয়ার পরে গান্দা ড্রেইনও ফালাইতাম না, এলাত ফালাইতাম না, গান্দা জাগাত, হ্যাঁ এলাত তো ফালাইতাম, গান্দা জাগাত না, ওলা জাগাত হাড্ডি গুনতা ফালাইতাম। যে নবীজিয়ে কিন্তু খোরাক দিছন জিন্নাতর, হে জিন্নাত মুমিন কাফিরন নাই, জিন্নাত মুমিনর খোরাক দিছন, তাহলে হাড্ডি ওলা বালা জাগাত ফালাইতাম যে কয়দিন অন রইতো, যে সময় হাড্ডি নরম হয়ে যাব, হাড্ডির মধ্যে ফুক আই যাব, একজাত ফুক লাগে, হাড্ডির উপরর চিকনা হট যেখানে সেখান যেদিন দূর হয়ে যাব আর জিন্নাতে খাইতো নাই। যত সময় চিকনা হট রইছে, হাড্ডির মধ্যে একটা চিকনা হট থাকে না নি ভাই, একটা ছিলিক থাকে, অগু যত সময় পর্যন্ত রইছে অত সময় পর্যন্ত মাংস ধরব, জিন্নাতে খাইতে থাকব। এখন আপনার বাড়ির মধ্যে জিন্নাত, আমার বাড়ির মধ্যে জিন্নাত, জিন্নে মুমিন এরা অন্তাই খাইব। যে সময় তুলা ফসি গেল, তার উপরের এই ফর্দা শেষ হয়ে যার, ওই সময় মনে হয় কোনো কারণে নিয়ে ফেলাই দে। ওই জিন্নাতর খোরাক, যার কারণে হাড্ডি দি ইস্তেঞ্জা করা মকরু, কারণ জিন্নাতর খোরাক হাড্ডি দি ইস্তেঞ্জা করা মকরু জিন্নাতর খোরাক। বলে ইয়া রসুলাল্লাহ, আমরা তো খানি ফাইলিলাম, তে আমরার গুড়া আছে, উট আছে, দুম্বা আছে, বয়েল আছে, ছাগল আছে, ইটা আমরা কিতা করমু, খানো খাওয়াইমু? বলে ইনসানর গরু বা ছাগলে খাওয়ার পরে লাদিবা, ও লাদ তোমাতানোর গরু বসির ছাগলর খোরাক হইব। বলে ইয়া রসুলাল্লাহ, কিলা ইটা তো লেদ? বলে না, তোমার ইগে যে সময় মুখ দিব, মুখ দেওয়ার পরে সবুজ রঙ্গর তরতাজা ঘাস উঠিব, হে যত সময় ইচ্ছা খাইয়া তার পেট ভরিব।
ও জিন্নাত হল তসল্লি ফাইলিসুন, আর তসল্লি ফাইয়া অন্তাকি জিন্নাত হল আইসুন। আর আবদুল্লাহ বিন মাসউদে ফরমাইন আবার আসমানে জমিনে দুই লুলের, আরবর দুইল তো দুই লুলের, আবার নবীজিরে আনিয়া অনদিসুন। দেওয়ার পরে আবদুল্লাহ বিন আব্বাস রদিয়াল্লাহু তাআলা বারইসুন না, নবীজির হিসারের ভিতরে রইসুন। এরপরে আবদুল্লাহ বিন আব্বাস রে লইয়া নবীজি আকবারসন ফজরের নমাজ কিনু আবদুল্লাহ বিন আব্বাস আর নবীজি ও টিলার উপরে পড়িস। যাই হোক, তে লাইলাতুত তারিস, এগুলো কোনো সময় লাইলাতুত তারিস হওয়া যায়। তে ই কুরআনে করিম যেখান এখান হুনিয়া জিন্নাত হলর চকুর বানি, ইহাতকে ইহাতকে বাদশাহ হিরকল, হিরকল মাত্তন বুখারী শরীফ গেছে, হাবশার বাদশাহ নাজাশি নামুন্তামারি, হাবশার বাদশাহ নাজাশি কুরআনে করিমর আয়াত হুনিয়া তিলাওয়াত হুনিয়া চৌকে দি ফানি পড়ছে, যেখান আল্লাহ কোরআন নকল করত চৌকে দি ফানি পড়ছে। এর কারণে নাজাশি বাদশাহ মারা যাবার পরে মুসলমান হইয়া মারা গেছেন, মারা যাওয়ার পরে নবীজিয়ে গাইবানা জনজন নমাজ পড়িছেন। নাজাস খানো হাবশা নবীজিয়ে আরবের মধ্যে জনজন নামাজ পড়িছেন সাহাবি লইয়া। ওখান দিয়ে কিছু মাইনতে দলিল বানাইলাইন যে নবীজিয়ে গাইবানা জনজন নামাজ পড়িছেন, তে আমরাও মুর্দা যদি মারা গেছেন বা সৌদিত আমরা আছি জনজা হন চলে, তে আমরাও হন জনজা করিলাই না, না হাদা কুসালি রসুলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কিছু খাম আছে নবীজি লাগি খাস, এটা আম উম্মত লাগি নাই। এখান নবীজি লাগি খাস আছিল, নবীজি করছেন। নবীজির পরে কোনো সাহাবিয়ে গাইবানা নামাজ পড়িছেন না। মাতুচনি উপস্থিত আমি সামনে গেছি, এরপরে জনজার নমাজ পড়িছি, আর সামনে গেছি না দূরই তাকি ভিডিও কইল বা ভিডিও নাই, এমনে এমনে তাই অমুক কারণে মারা গেছেন দফন হয়েছে আমিও জনজা করলিতাম, বা অমুক সময় আসামও জনজা চলে তে আমিও অমুক সময় সৌদির জনজা বিলকুল না, যাইজ নাই, জনজা হইতো নাই। জনজাত আমি গেছি মയ്যত লাগি দোয়া দিতাম, তো মയ്যত লাগি দোয়া দিতাম। এখন ই দোয়া দেওয়াত লাগিয়া আমি হন্তাকি দোয়া কিলা দিলেই মু জন যে জায়গাত জিয়ারত আমরার ওয় না, জিয়ারত গরব বইয়া ফলাইয়া ফলিয়া দেওয়ার নাম জিয়ারত না, এখান নাম ইসালে সোয়াব। গরবইয়া তিলাওয়াত করবা, তসবি পড়িবা, সত্তর হাজার কলিমা পড়িবা, ইটা মুদ্রা লাগে ইসালে সোয়াব, সোয়াব ফৌসানি।